তো ওখানে 12 আর 13 তারিখের একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, ছেলের জন্মদিনের এবং তার পরের দিনের। আর গেল 14 আর 15, ওই দুদিন আর সেরকম কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে যে 16ই মার্চ, এই দিন গিয়েছিলাম, ওই যে ডাক্তার দেখিয়ে এসেছিলাম, এই দিনই গিয়েছিলাম কোথায় বলো তো, রিপোর্ট করাতে, বুঝলে, ঘাটালে গিয়েছিলাম বাবার সাথে। তো এখন অনেকটা দেরি হয়ে গেছে, আজকেও ছেলেকে নিয়ে আসেনি, বাড়িতে রেখে আসছি, জানি না কি করছে, প্রচণ্ড উৎপাত করে। তো রক্ত রিপোর্ট টোপোর্টগুলো দিয়ে এসেছি, কালকেও কিছু রিপোর্ট বাকি, সেটাও রেখে যাব, বাবা দিয়ে আসবে।
গুড মর্নিং, মর্নিং নেই, নাইট আছে। এখন কটা বাজে? 4টা থেকে উঠা আছে, ঠিক আছে। তো আজ হচ্ছে যে বাড়ির সোমবার, আজ হচ্ছে যে 17 তারিখ। তো খুব সকাল সকাল উঠে পড়েছি, ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেদিন যেন উঠেছি তার থেকেও তাড়াতাড়ি উঠে পড়েছি, ঠিক আছে। আজকে কোথায় যাবো বলো তো? আজকে একটা জায়গা যাওয়ার আছে, আর আজকে বরমশাই বাড়ি আসছে, তো ভাই আনতে গেছে, তো চলো চলেও এসছে কোথায়।
কতটা অন্ধকার আছে নিশ্চয়ই বুঝতে পারছো, এখনও ঝিঁঝি পোকা ডাকছে। আর এখন না অনেক সকাল সকাল নামিয়ে দিয়েছে বরমশাইকে, অনেক তাড়াতাড়ি ফোন করেছিল, যেতে লেট হয়ে গেছে, তাই বরমশাই রাগ হয়েছে।
আমি যখন ফোন করছিলাম তাহলে গাড়ি চালিয়েছিলি?
দেখিনি, হ্যাঁ হবে।
কোথায় কলা না ঘাটাল?
হ্যাঁ, ওই ঘাটা বলেছিল।
8:13 বাজে, তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তো আমাদের 8:30টায় গাড়ি বলা আছে, মানে আমাদেরকে কোনো ঘাটালকে পৌঁছাতে হবে 8:30টার ভিতরে, ঠিক আছে। তো যাচ্ছি হচ্ছে যে শিব বাবার মন্দির, বড় কাছাড়ি। আমি, মা, বাবু, বাবুর বাবা, দিদা, দুটো মাসি, মাসির মেয়ে, ছেলে, ব্যাস।
কত?
তো চলো, মা, ভাই আর বাবা শুধু ঘরে আছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট। তো তাই একটু দেরি হয়ে গেল। তো চলো আবার যতটা পারবো তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আর কবে দেবো জানি না, কারণ এখানে প্রচুর নেটের সমস্যা, নেট 1.5 জিবি করে নেট আছে, তাই নেট চলছে না। তো এই সব একটু একটু করে যেটুকু শ্যুট করছি সব কটকে গিয়ে দেবো। তো চলো বাই, গুড মর্নিং সবাইকে। সব দেখো ধানে, এই ধানটাই পুরো শীষ চলে এসেছে।
মামা, মামা, ওই ছোট ফুল ঘরটা তো আমাদের, বড় ফুল ঘরটা তো কাদের?
আরে চ লোকেদের, লোকেদের এখন এখানে মাঠে ধান হয়েছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সব মাঠ ফাঁকা থাকবে।
হ্যাঁ, লোকেদের তো। এটা এখানে কালী পুজো হয়।
কিছু কিছু ধানে মুকুল এসছে, ওই কিছু কিছু ধানে আসেনি। তুমি কোথায় নামবে?
বাবার কোলে বসে
আমি এই যে মনে করি না,
ভীম ঠাকুর।
এই বসে আছে, আর ওর বাবাও সে গান থেকে গেছে, এই যে এটাও বলছি যেটা শনিবার আর বুধবার
এখানেও তো একটা ভীম ঠাকুর ছিল রে।
অনেকদিন খেত, এইটাই তো, এইটাই করি।
লিস্ট সবাই এক কাছে জড়ো হয়ে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। ঘাটালে আমরা 8:30টার সময় পৌঁছতে পারিনি, 8:30টার পর পৌঁছেছি, ওই 8:40 নাগাদ আমাদের গাড়ি ছেড়েছে। তো আমাদের জন্যই সবাই অপেক্ষা করছিল, সবাই জড়ো হয়ে গেছিলো। তো চলো যাই বড় কাছারির উদ্দেশ্যে, জয় বাবা বলে রওনা দিলাম। আর রাস্তাটা অনেকটাই দূরের রাস্তা, তো যেহেতু আমাদের ভাড়ার গাড়ি হয়েছিল বলে তবু একটু তাড়াতাড়ি পৌঁছতে পেরেছিলাম। যদি রোডের গাড়িতে যেতাম না, সারাদিনের খেয়াল, মানে অনেকটা দূর রাস্তা, পুরো একদম বাগনান টাগনান পেরিয়ে, বুঝলে। তো আমাদের যেহেতু এটা একটা একদম অন্য সাইড হচ্ছে, ওটা একদম অন্য সাইড। আর যদিও মানে এটা হাই রোড তো ওই জন্য গাড়ি যায়নি, অতটা মালুম হয়নি। আর প্রচণ্ড রোদও উঠে গেছিলো, আরও সকালে বেড়াতে পারলে ভালো হতো।
যাচ্ছে না এটা।
ভারতের সব থেকে হন্টেড রেল স্টেশন হচ্ছে।
ওই জন্যই তো
কি আছে জানো তো?
দেখুন কত কি আছে এগুলোতে।
হ্যাঁ, এটা বাঘ আছে।
বাঘ আছে,
হ্যাঁ, ওরকম নেট নেট করে দেওয়া আছে ওই জন্য।
বাঘ আছে। হ্যাঁ,
খালি কিছু দেখ।
খালি নেই, বাঘ আনতে গেছে।
বাঘ আনতে, বাঘ আর জলহস্তী আনতে।
এরো না রে, এগো না। রাজধানী এক্সপ্রেস যদি আসতো না, পেছন থেকে ধাক্কা মেরে ওই দিক থেকে ঢুকেছে।
আলু যায়।
বন্দে ভারত এক্সপ্রেস যদি এখান দিয়ে যায়, এখানে যায় কোনো কোনো দেখেছি না তার আগের বার।
এইখানেই তারা আসি। কি ওটা শালিমার?
এখনো পেরায়নি।
লোক যদি
তো হাই রোড বলে মানে তাড়াতাড়ি আসা হয়ে গেছে, কিন্তু হলে কী হবে, এখানে রেলগেট পড়ে গিয়েছিল, পরপর দুটো ট্রেন পাস হলো, তার মধ্যে ওই মালগাড়িটা তো যেতে অনেক ওয়েট করলো। তো দেখো এই যে রেল লাইন ক্রস করে একদম রেল লাইনের ধার দিয়েই বা ডান সাইডের রাস্তা দিয়ে আমরা বেঁকে পড়ছি। তো এদিক দিয়ে এখনও অনেকটা রাস্তা, তারপরে এখনও খেয়া পেরানো আছে, কারণ মন্দির অবধি গাড়ি যাবে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করব।
এই হচ্ছে যে বাউলিয়ার ঘাট। এবার এদিকে লঞ্চে করে ওপারে যাব, ওপারে গেলে বজবজ, ওখান থেকে আবার বাসে যেতে হবে বলছে বড় কাছাড়ি মন্দির।
ওই আস্তে আস্তে, পড়ে গেলে কিন্তু ফটো। ওই হাত ধরো ওখানে।
এই বাবু, ওই বাবু,
ওই পড়ে গেলে শেষ, পড়ে গেলে শেষ পুরো।
ওই সামনেটা পয়সা দেবি
আমার ডেঞ্জার লাগে এখানে। ওই আস্তে আস্তে যা, নাম রে, থাম, ডেঞ্জার কিন্তু। ওই এ ব্লক করো, ব্লক করে ছাড়ো ফেসবুকে লাইভ।
পরে কখন যাবো দেখ।
ছেড়ে
তোর আগের লঞ্চটা ভালো ছিল, দেখা যেত।
কতদিন পর এ করলাম।
আমি এখানে দাঁড়িয়ে থাকবো, বসবো না।
আমরা দাঁড়িয়ে থাকবো। তাহলে কোনোদিন বসে থাকবো।
এই এদিকে আয়, এদিকে আয়, সবাই একদিকে দাঁড়া, শুধু তো ওপারে যাবো।
আর এখানে এখান থেকে দেখা যাবে।
আমি দেখতে পাই না।
ও মা, আসার সময় ওই লঞ্চটা ভালো, ওই লঞ্চটাই ভালো, এখান থেকে পুরো দেখতে পাবি। এখান থেকে দেখতে
কতদিনের পর লঞ্চে চাপছি, আগে মামা ঘর যেতাম,
ফাঁকা, ওগুলো ফাঁকা তুই দেখতে পাবি পুরো পরিবেশ। কিন্তু
আগে মামা ঘর যেতাম লঞ্চে।
বসবো না, বসবো না, দেখবো।
হ্যাঁ, বহুদিন পর চাপছি, বহুদিন পর মামা ঘর যেতাম লঞ্চে আগে।
আরো ভালো ছিল।
তো এই লঞ্চটাই প্রথম উঠে আমরা বসলাম, অনেকক্ষণ ওয়েট করছিলাম, গরমে প্রচুর কষ্ট পাচ্ছিলাম আর প্রচণ্ড ভিড় ছিল। সাইড থেকে একটা এই যে লঞ্চ যাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
ওর মেশিন খারাপ হয়ে গেছে, আবার আমরা এই লঞ্চে উঠলাম।
কি ভাবছো দুটো লঞ্চে করে ওপারে গেছি? না না বন্ধুরা, ওই লঞ্চটাই উঠলাম, ওই লঞ্চটা বললাম না খারাপ হয়ে গেছে। আর প্রচুর একটা খারাপ অভিজ্ঞতার সাথে মানে মন্দিরে পৌঁছালাম। এক তো আসার পথে রাস্তায় হঠাৎ একটা শেয়াল গাড়ির চাকায় এসে পড়ে, অনেক বড়ই শেয়ালটা, বেচারা হয়তো ঘুমিয়ে পড়েছিল, বুঝতে পারেনি সকাল হয়েছে। তো রাস্তা ক্রস করতে গিয়ে গাড়ির চাকায় আসে। আর এখানে ওই লঞ্চেরটা যখন মানে সবাই বোঝাই করছিল, তখন কী হয়েছিল, জোয়ার এসেছিলো। তো ওই জোয়ারের সময় দড়িটা খুলে দিতে হয়, ওরা খোলেনি। হঠাৎ করে একটা এমন ঝটকা মারলো, ওই লঞ্চটা তো খারাপ হয়ে গেল।
কত লোক জমে গেছে।
প্লাস আমরা সবাই একটা সাইডে ঢলে পড়েছিলাম, মানে এত মানে সবাই ভয় পেয়ে গেছিলাম বন্ধুরা, কি বলবো, একদম খারাপ অভিজ্ঞতা। মানে ছাতিতে কিছু ছিল না, সব পুরো ফুল ফ্যামিলি ওই লঞ্চে ছিলাম, বুঝতে পারলে তো? মানে মানে হাত পা পুরো কাঁপছিল, বুঝতেই পারছো। তো এমনিতেই জলপথকে আমার প্রচুর ভয় লাগে, তারপর এই রকম একটা সিচুয়েশান, পুরো একদিকে হয়ে গেছিলো, আর লঞ্চটাই পুরো লোকে ভর্তি ছিল। তো জানি না কেন এরকম বাধা পড়ছিল, হয়তো ভগবান পরীক্ষা নিচ্ছিল, কিন্তু অবশেষে পৌঁছতে পেরেছি।
বাবা এদিকে সরে আয়। মেয়ে হলে লক্ষ্মী, ছেলে হলে গোপাল দিয়ে পুজো দিতে আসে সব। দেখো
তো আমরা তো মা ছেলেতে এসে অনেকখানি আগে পৌঁছে গেছি। তারপর ওয়েট করার পর অনেক শেষে দিদা আর মাসিরা সব আসলো। অ্যাকচুয়ালি দিদা তো হাঁটতে পারছিল না, কারণ আমাদেরকে যেখানে আবার আমরা গাড়ি ভাড়া করে এসেছিলাম খেয়া পেরিয়ে কোথায় 1.5 ঘন্টা লেগেছে আবার ওই মন্দিরকে আসতে, তাও প্রপার মন্দিরে থামায়নি, অনেকটা দূরে নামিয়ে দিয়েছিল। কারণ যেটা শর্টকাট রাস্তা, ওই রাস্তাটা কাজ চলছিল, ঘুরে নিয়ে এসছে, কিন্তু তাও মন্দির অবধি আসেনি, আবার টোটো ভাড়া করতে হতো, যার কারণে হেঁটে হেঁটে অনেকটা রাস্তায় আসা হয়েছে। এরা অনেক পরে এসেছে দিদা আরে। তো যাই হোক, আমাদের পুজো দিতে গেতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর মাসির ছেলের মানসিক ছিল, দিদা মানসিক করেছিল, ছেলে হয়েছে বলে এই যে গোপাল দিয়ে পুজো দিচ্ছে, গোপালকে এখন সাজাচ্ছে, ছেলেও খুব বায়না ধরছিল তো গোপাল নেবে বলে। আমি বললাম তো এই তুই তো প্রথমবারে আসছিস, মনোবাঞ্ছা পূর্ণ হলে আবার আসবো।
আরে 4 টাকা দিয়েছি আমি তো, তাই তার কাছে পড়েছি।
তো এটা হচ্ছে যে শিব পুকুর, এখানে অনেকে স্নান করছে, কেউ বা মানে ওই ন্যাড়া হচ্ছে, কেউ বা ডন্ডি টন্ডি কাটছে। তো আমরা সেরকম নয়, এমনি ধোয়া কাপড়ে এসেছি, এখান থেকে জল ডুবে নিলাম। বড়মশাইকেই বললাম জলটা ডুবাতে, আমার একটু অসুবিধার জন্য একটু মনটা খুটখুট করছিলো, ওই জন্য আমি নিইনি, বললাম যে তুমিও ঢালো, ঠিক আছে।
আর এদিকে।
তো অবশেষে অনেক বাধা বিপত্তি পেরিয়ে চলে এসেছি সেই বাবা বড় কাচারির কাছে। তো এখন এই যে মন্দিরের চারপাশ ঘুরছি, ঘুরে তারপরে মন্দিরে গিয়ে জল ঢালবে। তো দেখতে পেলে কত কাগজ ঝুলানো আছে। শুনেছি যার যা মনোবাঞ্ছা থাকে, মনোবাসনা থাকে, ওই কাগজে লেখে ওই গাছে বেঁধে দিলে মনোবাঞ্ছা পূর্ণ হলে এসে পুজো দিয়ে যেতে হয়। কোনো দাবি দাওয়া এখানে নেই, ঠিক আছে। কোনো মানে একটা যে চাহিদা কোনো কিছু নেই, তুমি যেরকম তোমার সাধ্য মতো পুজো দিতে পারো। এটা হচ্ছে শিব মন্দির, অনেক বড় বড় সব লোক গোপাল দিয়েও পুজো দিয়েছে, কিন্তু বড় গোপালগুলো তো ভেতরে বসাতে পারবে না। দেখো এই সাইডের দিকে বসানো আছে। শুধু ঠাকুর দিয়ে পুজো দিলে সেখানে একটা ব্রাহ্মণরা দাবি করে 101 টাকা কি 501 টাকা দক্ষিণা, যেমন আমার মাসি দিয়েছে। আর আমরা এমনিই জল ঢেলেছি, যেরকম বাবার মাথায় জল ঢালে যে যেরকম সাধ্য মতো। আর আমার দিদা হচ্ছে যে আমাদের পথপ্রদর্শক, দিদাই আগে আসতো এখানে। তো দিদা বলছে যখন আমি আসতাম তখন এরকম বাঁধানো আরে ছিল না, সেরফ এমনি গাছ ছিল, গাছের গোড়াতেই পুজো হতো। এখন সব উন্নত হয়েছে আস্তে আস্তে, এত কিছু দোকানদানি হয়েছে। তো অনেকটাই দেরি হলো, সকাল সকাল এসলে মনে হয় ভিড়টা একটু কম হতো। আমাদের তো আসতে অনেক দেরি হয়ে গেছে। আর আমাদের তো যেটা শর্টকাট রাস্তা ছিল না, সেই শর্টকাট রাস্তা দিয়েও আসতে পারিনি। ওই খেয়া পেরিয়ে বোধহয় 1.5 ঘন্টা আমাদের টোটোতে লেগেছে। যেতে আসতে 500 500 1000 টাকা গাড়ি ভাড়া, তার মানে ভাবো কতটা রাস্তা। তো যাই হোক, ওই টোটোতেই আমরা ফিরে যাচ্ছি। দেখো ওই খেয়াঘাট পর্যন্ত। আর এদিকে দেখো শুধু জিন্স প্যান্টের কোম্পানি, আর এত পচা গন্ধ কি বলবো তোমাদেরকে।
বজবজের ঘাট, ওই দেখো পুজো টুজো দিয়ে চলে এসেছি ঘাটে। এবার খেয়া পেরাবো। ওটা কি যাচ্ছে? জাহাজ।
জাহাজই যাচ্ছে, মানে জাহাজে মাল নিয়ে যাচ্ছে।
মাল নিয়ে যাচ্ছে।
ও মা ছবি।
18 বাজে, আমরা এখন কোথায় আছি? বজবজের ঘাট পেরিয়ে এটা বাউরিয়া ঘাটে আছি, ঠিক আছে?
আরে আমাকে মারছে, আমাকেই মারছে।
এখান থেকে সোজা যাব, এবার গাড়ি ভাড়া হবে। তো চলো 4টা 18 বাজে বললাম, এখানে একটু গঙ্গার জল তুলে নিয়েছি পুজোর জন্য, কারণ ওখানে কিনতে হয়। সামনেই মা গঙ্গা।
ছেলে ধরা চুরি করে নিয়ে চলে যাবে, পাচার করে দিবে।
তো মুড়ি নিয়ে এসেছিলো ঘর থেকে, মুড়ি খেয়েছি, আলু ভাজা, ঝুরি ভাজা এইসব দিয়ে। আর একবারে ঘরে গিয়ে ভাত খাবো, কারণ পুজো দিতে আমাদের 2টো বেজে গেছিলো ওখানে।
রামুদাকে তুই নিজের মাকে গিয়ে চুমু।
আর ওখানে লঞ্চ ঘাটেও যাওয়ার সময় অনেক দেরি হয়েছিল। এই লঞ্চে উঠেছিলাম, সেই লঞ্চ মানে খারাপ হয়ে গেছিলো। তো চলো, ফোনেও চার্জ নেই, ফোনটা আবার ঢুকাবো।
আরে ভিডিও করছে রে, মারবে।
এদিকে সবাই আছে,
খা খা খা।
আর দিদা হচ্ছে যে গাড়িতে।
তো চলো কিছু তোলা ছবি তোমাদের সাথে পোস্ট করি। এইগুলো অনেক দিন আগেকার ভিডিও, নিশ্চয়ই বুঝতে পারছো, কিন্তু আমার তো আর ভিডিও আর ছবির জন্য কেউ অপেক্ষা করে বসে থাকে না। তো আমি আমার শখ থেকেই দিই, তাই ভাবলাম তো চলো পোস্ট করি, কারণ এইগুলো ভিডিও নয়, এগুলো এক একটা স্মৃতি, বুঝলে। তো কিছু ছবি তুললাম, সেগুলোও পোস্ট করে রাখলাম। তো যাই হোক, আমার দিদা মামা ঘরের এখানকে অনেকবার এসেছে সবাই, কিন্তু আমি এই প্রথমবার এসলাম। বড়মশাইরও আসার ইচ্ছা ছিল না, দিদা বললো চলো জায়গাটা দেখে আসবে। আর সত্যি কথা বলতে ভগবান চাইলে কি না হয়। তো আমার জন্যই অ্যাকচুয়ালি আমার মাসি ওয়েট করেছিল, মাসি নইলে অনেক আগেই চলে আসতো, যেহেতু দিদার মুখে শোনা যে খুবই জাগ্রত। তো আমি আমার ছেলের জন্যই গিয়েছিলাম ওখানে, বিশেষ করে ওই ধাগাটা বাঁধতে। তো ভগবান যদি চাই, বাবা বড় কাছারি যদি চাই, আবার নিশ্চয়ই আসবো, আর ছেলেকে যদি আমার ভালো করে দেয়, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পুরোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।